দুই বাঁদরের বাঁদরামি আর তার জেরেই 11,000 ভোল্টের বিদ্যুতের তারে ঘর্ষণের জেরে আগুনের ফুলকি অ্যাডবেস্টার ছাদ ভেদ করে প্রবেশ করে ঘরের ভেতরে। তা থেকেই দাউ দাউ করে আগুন ধরে যায় জামা কাপড় সহ আসবাবপত্রে। কোনো রকমে জানলা ভেঙে ঘরে থাকা মহিলা ও তার ছেলেকে উদ্ধার করে গ্রামবাসীরা। ঘটনাকে ঘিরে চাঞ্চল্য ছড়ায় পূর্ব বর্ধমান জেলার নাদনঘাট থানার বকপুর পঞ্চায়েতের নপাড়া মোড় এলাকায়। বাড়ির পাশেই রয়েছে বিদ্যুতের ট্রান্সফরমার। বাড়ির চালের ওপর দিয়ে রয়েছে উচ্চ ক্ষমতা সম্পন্ন বিদ্যুতের খোলা তার। বিপদ মাথার ওপর নিয়েই বসবাস করছেন বহু মানুষ ওই এলাকায়। দীর্ঘদিন এর সমস্যার সমাধানে কোনো পদক্ষেপ নেয়নি বিদ্যুৎ দপ্তর বলে অভিযোগ। বসতঘরের চালের ওপর দিয়েই গেছে 11,000 ভোল্টের বিদ্যুতের তার। সেই তারের কাছেই লাফালাফি করার সময় দুই বাঁদর মারাও যায় বিদ্যুৎপৃষ্ট হয়ে। পাশাপাশি তারের সংস্পর্শে আগুনের প্রচুর ফুলকি তৈরি হয়। অ্যাডবেস্টারের ছাদ ভেদ করে ঘরের ভেতর সেই আগুনের ফুলকি ঢুকে ঘটে বিপত্তি। কোনো রকমে রক্ষা পান এক আশাকর্মী ও তার ছেলে।
একটু দাঁড়াও, নপাড়া মোড়ে অ্যাক্সিডেন্ট হয়েছে।
6টার সময় আমরা শুয়ে আছি, তখন একটা বাঁদর দেখছি লাফ মেরে এধারে আসতে যেয়ে লেজটা হয়তো ঠেকে গেছে, লেজটা পুড়ে গেছে।
আচ্ছা।
দিয়ে শব্দ হলো যে চেঁচিয়ে উঠলো। সঙ্গে সঙ্গে আবার 2 মিনিট পর, 1 মিনিট পরে আবার একটা বাঁদর লাফ মেরে তাকে বাঁচাতে যেয়ে মরে গেল। সেটা বুঝতে পারলাম। দিয়ে কারেন্ট সব হয়ে আগুন ইয়ে এই অ্যাসবেস্টার ফ্যাসবেস্টার সব আগুন হয়ে গেল। আমরা তখন ঘরের ভেতর দু মা বেটা আছি, দিয়ে বেরোতে পারছি না। তখন ফোন করি আর চেঁচাই, তখন সব আগিয়ে এসে মানে বাজারে সব আগিয়ে এসে আমাদের ঘরে জানলা ভেঙে মই দিয়ে কোনো রকমে আমাদের ঘরে দুজনকে নামিয়ে দেয়। আর এখানটা সব পুড়ে আমার খাট ফাট, মানে যত আমি আশার কাজ করি, আশার কাজে যত খাটে সব কাগজপত্র ছিল, সব কিছু আমার শেষ হয়ে গেল। ওই যে আপনারা দেখছেন তো, সব কিছু আমার ওইখানেই, মানে সারা জীবনের কাগজপত্র ওইখানেই থাকে।
কখন এটা হয়েছে?
6টার সময় হলো।
কিসের জন্য হলো?
হ্যাঁ, ওই ইয়ে হনুমান ইয়ে ইয়ে কারেন্টের তার আছে তো।
হুম, ওই তারের জন্যে?
11,000 তারটাই, এইটাই হচ্ছে সমস্যা।
আচ্ছা।
এইটা আপনাদের এখানে ব্যবস্থা করতে হবে। আজ আমার বিপদ হয়েছে, কাল আরও পাঁচজনকার তো বিপদ হতে পারে।
কি ক্ষতি হয়েছে?
ক্ষতি হয়েছে বলতে আমার ইয়ে ফ্যান ছিল, আর আমার প্রচুর কাগজপত্র, টাকা পয়সাও কিছু ছিল। টাকা পয়সার আমি কতটা হিসাবে আমি জানি না। এখন এই মোমেন্টে আমার মাথা ঠিক নাই, আমি বলতে পারছি না।
এটা কোন জায়গা?
এটা নপাড়া মোড়।
আপনার নাম?
আমার নাম লাইলা আঞ্জুমান খাতুন।
হচ্ছে কি, ওই সকালে আমরা খবর পেলাম যে সকালে এখানে যে 11,000 যে লাইন গেছে, এখানে দুটো হনুমান এখানে ওই মানে এর পরপর এখানে অনেকবার এই ঘটনা ঘটছে। মানে হনুমানগুলোকে অ্যাডভান্সটার উপরে এখানে থাকা অবস্থায় পরপর পরে একটার পর একটা আস্তে আস্তে মানে টাচ হয়ে গেছে এবং 11,000 খুবই নিচেই, খুবই মর্মান্তিক পরিস্থিতির মধ্যে চলছে। এবং সঙ্গে সঙ্গে দুজন মানুষ ছিল ভিতরে এবং দুজনই মারা যেত। এবং তারপরে ওর বাড়ির কাগজপত্র থেকে শুরু করে সমস্ত জিনিস, আসবাবপত্র সমস্ত পুড়ে, আগুনে পুড়ে পুরো ছয়লাভ হয়ে গেছে।
কখন এই ঘটনাটা ঘটেছে?
এটা ঘটেছে সকাল 6টার সময়।
দুটো হনুমান কি মারা গেছে?
হ্যাঁ, দুটো হনুমানই মারা গেছে। এবং এখানে বাজারে সমস্ত দোকানদার মিলে যা করে ওই ভদ্রমহিলা এবং ওনার হচ্ছে বিধবা মহিলা এবং ওনার একটা ছেলে আছে, এবং ওনারা যা করে বাজারের সমস্ত লোক মই ফই দিয়ে কাঁচ ভেঙে ওনাদের করে বার করেছে।
কেমন কি ক্ষয়ক্ষতি হয়েছে?
এবং ক্ষয়ক্ষতি মানে সমস্ত সবই বাড়ির আসবাবপত্র থেকে শুরু করে সমস্ত সব মর্মান্তিকভাবে সমস্ত সব পুড়ে গেছে। এবং এটা নিয়ে সমস্ত মানুষ এখানে সবাই এখানে এসছে।
এমন ঘটনা কিভাবে ঘটলো?
এমন ঘটনা হচ্ছে যে ওই যে 11,000 যে লাইন যেখানে যেভাবে নিচে দিয়ে 11,000 লাইনটা গেছে, এবং সেই 11,000 লাইনে এই যাওয়ার ক্ষেত্রে এটা বিরাট একটা দুর্যোগ, যাতে 11,000 লাইনের ব্যাপারটা নিয়ে একটু ভাবা হয়, চিন্তা ভাবনা সেদিকে আমরা।
কি চাইছেন?
আমরা চাই যাতে 11,000 লাইনে, যাতে এই 11,000 লাইনটা আছে, এটা যাতে খুব ভালোভাবে, যাতে সুন্দরভাবে, যেমন রাস্তার ধার দিয়ে গেলেও খুব ভালো হয়, এবং তার একটা বিকল্প পদ্ধতি একটা ব্যবস্থা করলে খুবই ভালো হয়। এখানে পরপর সমস্ত বাড়ি আছে, পরপর সমস্ত মানুষ, পরপর অ্যাক্সিডেন্ট হচ্ছে। একটার পর একটা।
এটা কোন জায়গা?
এটা বগপুর অঞ্চল, এটা নপাড়ার মোড়।
আপনার নাম?
আমি উপপ্রধান শহীদুল শেখ।
দীর্ঘদিনের একটা সমস্যা, বাড়ির পাশ দিয়ে হাই টেনশন লাইন গেছে, ইলেকট্রিক লাইন গেছে। এই এলাকার মানুষের দীর্ঘদিনের একটা আবেদন ছিল বিদ্যুৎ দপ্তরের কাছে, যাতে কভার করে দেয়া যায় এই তারগুলোয়। স্বাভাবিক কারণে এখন তো তার এলটি লাইনের তারগুলো তো কভার করা হচ্ছে, তাহলে এটা কভার করে দিলে এলাকার মানুষের সমস্যার অনেকটাই সমাধান হয়। আমরা অলরেডি এই বিষয় নিয়ে বিদ্যুতের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এবং সম্মানীয়া আমাদের জেলা পরিষদের বিদ্যুৎ ও চিরাচরিত শক্তি স্থায়ী সমিতির যিনি কর্মাধ্যক্ষা আছেন আরতি খান, তার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করছি, যাতে এলাকায় আগামী দিনে এই ধরনের ঘটনা না ঘটে।
কি ক্ষতি হলো এমন কি?
ওর সর্বস্ব পুড়ে গেছে, একজন বিধবা মহিলা আঞ্জুমান। হ্যাঁ।
হুম।
তো বিধবা মহিলা, ও আশা কর্মী হিসেবে কাজ করতো। আশা কর্মীর যে কাগজপত্র, টাকা পয়সা, আসবাবপত্র, জামা কাপড় এবং সংসারের যে প্রয়োজনীয় জিনিসপত্র, সেগুলো সব ভস্মীভূত হয়ে গেছে।
কি চাইছেন?
আমরা চাইছি সমস্যার পার্মানেন্ট সমাধান, বিদ্যুৎ দপ্তর এই ব্যবস্থা নিক, কভার করে দিক, আর এরা যাতে কিছু ক্ষতিপূরণ পায় সরকারের কাছ থেকে যদি নিয়ম মেনে, সেটার জন্য আমরা চেষ্টা করি।
আপনার পরিচয়?
আমি পূর্বস্থলী 1 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি, আমার নাম রাজকুমার পাণ্ডে।